আমাদের Mithun Chakraborty শ্রীমান ভার্সেস শ্রীমতী ছবিটা কিন্তু পরের বছর টেন্থ এপ্রিল রিলিজ করতে চলেছে এবং পথিকৃৎ বসুর ছবি। তো এই ছবিটার বেশ কিছু লেটেস্ট আপডেটস কিন্তু আমাদের হাতে এসেছে। তো আমি আপনাদের জন্য স্পেশালি এই আপডেটসগুলো খুঁজে বের করি। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। আজকে বেশ কয়েকটি ছবি আপনাদের সামনে তুলে ধরবো, শুটিংয়ের সময় শুটিংয়ের দৃশ্যপট এবং তার পরবর্তীতে এই দৃশ্যপটগুলো কিন্তু ছবিতে থাকছে। এবং আপনি যদি খুব ভালো করে দেখেন, Mithun Chakraborty র ক্যারেক্টারটাকে কিন্তু এখানে খুব সুন্দর করে লেখা হয়েছে। আমি পথিকৃৎ বসুর ছবি নিয়ে যদি ডিসকাস করি করি আর কি আগের ছবিগুলোতে, বিশেষ করে আমি শাস্ত্রী নিয়ে যদি বলি, সেই ছবিতেও কিন্তু Mithun Chakraborty র ক্যারেক্টারটাকে একটা বড় স্পেস দেওয়া হয়েছিল, ঠিক আছে? তার আলাদা একটা ভূমিকা ছিল ছবিতে এবং গোটা ছবিটা Mithun Chakraborty একাই টেনে নিয়ে গেছেন। যদিও অবশ্যই অন্যান্য যে ক্যারেক্টারগুলো ছিল প্রত্যেককে কিন্তু সমানভাবে গুরুত্ব দেওয়া হয়েছে। এটা পথিকৃৎ বসু তার আগের ছবিগুলোতেও কিন্তু আমরা দেখেছি যে হ্যাঁ, প্রত্যেকটা ছবিতেই কিন্তু চরিত্রগুলোকে তিনি কিন্তু স্পেস দিতে ভালোবাসেন। এখানে যেহেতু প্রচুর চরিত্র, এখানে অঞ্জনা ম্যাডাম রয়েছেন, এখানে অঞ্জন দত্ত রয়েছেন, পরমব্রত, মধুমিতা, সত্যম ভট্টাচার্য, রোশনি ভট্টাচার্য নিজে রয়েছেন এবং Mithun Chakraborty তো মেন ক্যারেক্টারে থাকছেন। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে এই সিনেমাটার ক্ষেত্রেও পথিকৃৎ বসু কিন্তু আলাদা করে প্রত্যেকটা চরিত্রকে স্পেস দিয়ে থাকবেন। আমি এই ছবির গল্প সম্পর্কে যেটুকু আমার আমি জানতে পেরেছি আর কি, আমি নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো টাইমস অফ ইন্ডিয়ার তরফে। তো এখানে আখ্যানটি পুরোপুরি অমল উপর নির্ভর করছে। তিনি বিচারপতি এবং দীর্ঘ সময় ধরে তিনি বিবাহ বিচ্ছেদের যে মামলাগুলো চলে সেখানে প্রত্যেককে মিলিয়ে দেওয়ার কাজ কিন্তু করে এসেছেন। তো সৌরভ এবং অমৃতা তারা বিবাহ বিচ্ছেদের জন্য তার কাছে যায়। তো সেই চৌধুরী মশাই আর কি, চৌধুরী মশাই কিন্তু তাদের যখন একসাথে মিলিয়ে দিতে যান তখন সৌরভ আবিষ্কার করেন হঠাৎ যে চৌধুরী মশাই নিজে কিন্তু সাতাশ বছরের একটি বিবাহ বিচ্ছেদের মামলায় জড়িয়ে রয়েছেন, যেটা ভারতবর্ষের সবথেকে দীর্ঘকালীন একটি বিবাহ বিচ্ছেদের মামলা বাস্তবিক অর্থেই। তার পরবর্তীতে সৌরভ একটি প্ল্যান তৈরি করেন, একটি সে নিজে অমৃতার সাথে মিলে এবং নানাভাবে কিন্তু অপর্ণা, মানে যে ক্যারেক্টার অঞ্জনা ম্যাম প্লে করবেন, তাদের দুজনকে মিলিয়ে দেওয়ার, চৌধুরী মশাই এবং অপর্ণা দুজনকে মিলিয়ে দেওয়ার চেষ্টা করেন। এবং মিলিয়ে দেওয়ার যে সময়টা, সেই সময় নিলয় অর্থাৎ অপর্ণা ম্যাডামের, অপর্ণার কলেজ জীবনের প্রেমিক, সে কিন্তু হঠাৎ ফিরে আসে। অমল ভার্সেস নিলয়, সেই প্রেমের যুদ্ধে শেষ অবধি অপর্ণাকে কে পাবে, এটা মেনলি একটা হাস্যরসাত্মক কমেডি টাইপের একটি সিনেমা হতে চলেছে। এবং এই জনারের মধ্যে এই ধরনের কাজকে তুলে নিয়ে আসা, এটা আমার মনে হয় একটা মৌলিক ব্যাপার কিন্তু অবশ্যই সিনেমাটাকে দিতে পারে আর কি। তো এই ছিল সিনেমার গল্প। শেষ অবধি এখানে প্রচুর কমেডি সিন রয়েছে, এখানে প্রচুর মজার জায়গা রয়েছে, এখানে নানাভাবে কৌশলে চৌধুরী মশাইয়ের সাথে অপর্ণার প্রেমকে দেখানো হবে এবং সবশেষে এখানে অমৃতা এবং সৌরভের মধ্যে যে দূরত্ব তৈরি হয়েছিল সেটাও কিন্তু সেই গণ্ডিটা কিন্তু কেটে গিয়ে তাদের মধ্যে একটা মিলন কিন্তু শেষে দেখানো হবে। এবং শেষ অবস্থায় আপনাদের বললাম পরিণতিটা কিন্তু একটা মানে কি বলে যে ফ্যামিলি ড্রামা সিনেমা যে ধরনের পরিণতি হয়, ক্লাইম্যাক্স হয়, সেটা কিন্তু আমরা ফিরে পাবো। এবং আপনাদের আগে আমি আপডেটস দিয়েছিলাম রাজ চক্রবর্তী কিন্তু এই ছবিতে থাকছেন, তার কিন্তু ক্লাইম্যাক্সে একটা বড় ভূমিকা রয়েছে আর কি, ঠিক আছে। তিনি ছবি তৈরি করার জন্য কিন্তু ক্লাইম্যাক্সে থাকবেন, তার শ্যুটও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এই ছিল মোটামুটি সিনেমার গল্প। এবার আপনারা জানেন যে এখানে Mithun Chakraborty, আমি বিভিন্ন রকম যে ছবিগুলো আপনাদের সামনে দিচ্ছি আর কি, এখানে আপনারা পরমব্রতকে দেখতে পারবেন পরিচালকের সাথে, আপনি অঞ্জন দত্তকে দেখতে পারবেন, আপনি অঞ্জনা ম্যাডামকে দেখতে পারবেন, আপনি মিঠুন চক্রবর্তীর লুকটা দেখতে পারবেন। প্রত্যেকটাই কিন্তু খুব সুন্দর নিখুঁতভাবে কিন্তু পরিচালক আমাদের সামনে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। এবং আমার কিন্তু যে পোস্টার এক্সক্লুসিভলি যেগুলো নিউজ মিডিয়ার তরফে বেরিয়ে এসেছে, আমার কিন্তু প্রত্যেকটা পোস্টার খুব ভালো লেগেছে। আমি নিজে দারুণভাবে এক্সাইটেড হয়ে রয়েছি, কারণ আমার মনে হয় যে বারবার করে একটা কথা উঠে আসে যে ফ্যামিলি ড্রামা ছবি তৈরি হচ্ছে, ফ্যামিলি অডিয়েন্সের জন্য একটা ছবি, এক ধরনের ছবি তৈরি হচ্ছে, তা কিন্তু নয়। যে কোনো ছবি ফ্যামিলি অডিয়েন্সের জন্য তৈরি হয়, হইচই তো অনেক সিরিজ তৈরি হয় যেগুলো একদম বোগাস, যেগুলো কোনো মাথা মুন্ডু নেই, ঠিক আছে। এবং ওই সিরিজগুলো আমি বলবো সমাজের জন্য কিন্তু ক্ষতিকর, প্রচণ্ড পরিমাণে ক্ষতিকর, প্রচুর টক্সিসিটি ছড়ায় সমাজে, ঠিক আছে। কিন্তু এই ধরনের ছবি, এর আগের যে ছবি ছিল পথিকৃৎ বাবুর এবং এর আগে Mithun Chakraborty যে ধরনের স্ক্রিপ্ট কত কয়েক বছর ধরে চুজ করছেন, প্রত্যেকটা ছবির মধ্যে কিন্তু একটা সোশ্যাল মেসেজ দেওয়ার চেষ্টা করছেন। এবং এই ছবির সবথেকে বড় সোশ্যাল মেসেজ পরিচালক নিজে জানিয়েছেন যে এই ছবির মাধ্যমে যে যে প্রতীক্ষা, যে ভালোবাসা, শেষ অবধি তো মানুষের ভালোবাসাটাই থেকে যায় এবং ভালোবাসার জন্য মানুষ শেষ পর্যন্ত তার পরিবারকে বাঁচানোর জন্য কিন্তু সব কিছু করতে পারেন। এই ছবি সেই শিক্ষাই আমাদের দেবে যে আধুনিক সমাজে, যন্ত্রনির্ভর সমাজে আমরা ভালোবাসতে ভুলে যাচ্ছি, আমরা সম্পর্কের দায়কে টিকিয়ে রাখতে কিন্তু ভুলে যাচ্ছি। সেই বিষয়গুলো কিন্তু পরিচালক মাথায় রেখে গোটা ছবিটিকে তৈরি করেছেন। যাই হোক, আমার কিন্তু পোস্টার বলুন, এর লেটেস্ট আপডেট যে গল্পটা আমরা জানতে পেরেছি বা যে সমস্ত আপডেটস আমাদের কাছে উঠে আসছে, আমি কিন্তু দারুণভাবে এক্সাইটেড হয়ে রয়েছি। আমার মনে হয় মিঠুনদার ফ্যানেরাও খুব দারুণভাবে এক্সাইটেড হয়ে রয়েছেন। তো ছবির কাজ তো শেষ হয়ে গেছে, আপনাদের আগে আমি আপডেটস দিয়েছিলাম। এই ছবির পোস্ট প্রোডাকশনের কাজ চলছে, তো তারপর ছবিটি পরের বছর রিলিজ করবে। আমি কিন্তু প্রথম ফার্স্ট ডে ফার্স্ট শো দেখে কিন্তু আপনার সাথে রিভিউ শেয়ার করব। তার মধ্যে মিঠুন চক্রবর্তীর এবছরের শেষে সন্তান রয়েছে, পরের বছর প্রতীক্ষা বলে ছবিটি আসবে, প্রজাপতি টু, ফৌজি বলে ছবিটি রয়েছে, সুমনবাবুর সাথে ছবি থাকবে এবং অন্যান্য যে সমস্ত ছবির আপডেটস আসবে আমরা কিন্তু আপনার সামনে সবার প্রথমে তুলে ধরার চেষ্টা করবো। ভিডিওটি ভালো লাগলে এরকমই ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। ভালো থাকবেন সবাই, জয় হিন্দ।